কাল জিতেছে ক্রিমিনালেরা। তো ফলত তাদের হাতে এমন বোম ছিল যে বোমগুলো দিয়ে মানুষ মারা যায়, এটা তাদের বিজয় উল্লাস। কচু বন খুব মারাত্মক জায়গা, কচুর রস খুব মারাত্মক, যেখানেই লাগে আজীবন চুলকয়। আমার মনে হয় জয়প্রকাশ বাবুর উচিত যে কোনো ডার্মাটোলজিস্ট, মানে চর্মরোগ বিশেষজ্ঞ, তাদের সঙ্গে আলোচনা করে এই চুলকুনির অসুখটাকে সারিয়ে ফেলা। যতদিন পশ্চিমবঙ্গে এই রাজনৈতিক দলটা ক্ষমতায় থাকবে এই ঘটনা ঘটবে। দুর্ভাগ্যজনক যে মুসলমান সম্প্রদায়, যেমন হিন্দু মেয়েগুলো যদি এখানে যতবার মরেছে একটা কথাও ফেসবুকে লেখেনি, আজকে যখন তামান্না খাতুন তাদের বাড়ির মেয়েকে তৃণমূল এমন বিজয়োল্লাস করছে, বিজয় মিছিল করছে, বোম মারছে, আজও তারা চুপ করে আছে। এরপর আস্তে আস্তে আর কয়েকদিনের মধ্যে আমরা এই সরকারটাকে রেখে দিলে রবীন্দ্রনাথের বইও পাবো না, তখন কুণাল ঘোষ জেল জীবন সমগ্র পড়ানো হবে। এরপর দিন আসছে এই তৃণমূল সরকার থাকলে অনুব্রত গালিনঞ্জলি, সেই বইয়ের অপেক্ষায় রয়েছে। আজকে সোনাগাছির যে মায়েরা বোনেরা যারা রয়েছেন, তাদের যন্ত্রণার জীবন যে দুর্দশায় রয়েছে, যে কষ্টে রয়েছে, তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গের আইন যে সেই দুর্দশায় সেই কষ্টে রয়েছে, এটা তো ধ্রুব সত্য, সব মানুষ জানে, তৃণমূলও জানে। এই ফাঁদে আটকে পড়ে থাকবেন কি না তিনিও জানেন, কিন্তু জানতে আর বাকি নেই, সবাই জানেন মিথ্যে। দেবকেও বলবো যে একটু ভেবে দেখতে। দেখুন, প্রথম হচ্ছে যে কালীগঞ্জের সমীকরণটা আগে জানতে হবে। আমি দুদিন প্রচারে ছিলাম, সেখানে সিক্সটি পার্সেন্ট মুসলমান সম্প্রদায়ের মানুষের বাস। মুসলমান সম্প্রদায়কে অর্থনৈতিক দিক থেকে যে শাসক দল পিছিয়ে রেখে দিয়েছে, যে মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী মুসলমান সম্প্রদায়কে যে গরু দুধ দেয়, অর্থাৎ গরু বলে, সেই সম্প্রদায় তাদের যারা গরু বলে অপমান করলো, তাদের যে এত ভোট দিতে ভালোবাসে কেন, এ তারা বিচার করবেন। চাল ডাল চাকরি আবাস শুধু তো হিন্দুর লুট হয়নি, সর্বনাশ মুসলমানের হয়েছে, শিখের হয়েছে, খ্রিস্টানদের হয়েছে, এই রাজ্যে থাকা জনজাতি উপজাতি সবার হয়েছে। কাল জিতেছে ক্রিমিনালেরা। তো ফলত তাদের হাতে এমন বোম ছিল যে বোমগুলো দিয়ে মানুষ মারা যায়, এটা তাদের বিজয় উল্লাস। তো ফলত সিক্সটি পার্সেন্ট মুসলিম জনসংখ্যা অধ্যুষিত একটি বিধানসভা, সেখানে প্রায় চল্লিশ শতাংশ হিন্দুদের বাস, তারা কি আতঙ্কে থাকে এইটা বিচার করুন।
যতজন হিন্দু মানুষ ওখানে ভোট দিতে পেরেছেন তাদের এইট্টি পার্সেন্ট ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে, ফলত ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় হয়েছে। এ আমরা আগে থেকেই জানতাম, কিন্তু আমরা আশাবাদী যে মানুষের চোখ খুলছে। কিন্তু জানি না আমাদের মুসলমান সম্প্রদায়ের চোখ কবে খুলবে। তৃণমূলের বিজয়োল্লাস, সেখান থেকে তৃণমূলের ক্রিমিনাল, তারা এমন বোম বাজ মানে ফাটিয়ে বিজয়োল্লাস করছে যাতে মানুষ মারার বোম তাদের হাতে। এমনি পটকা ফাটানো কালী পুজোর জন্য যে আমরা বোম পটকা ব্যবহার করি সেগুলো কিন্তু ফাটায়নি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান সম্প্রদায়ের হাতে দু নম্বরই রোজগার, তোলাবাজি আর বোম তুলে দিয়েছেন, এ প্রমাণিত। এবং ফুটফুটে একটি বাচ্চা মেয়ে মুসলমান সম্প্রদায়ের ঘরের আমাদের এক বোন তামান্না খাতুন ক্লাস ফোরে পড়ে বেরিয়ে গেল, তার মায়ের বুক ফাটা কান্না, সে আঙুল তুলে পুলিশ প্রশাসনকে বলছে কারা কারা করেছে আমি জানি, কোনো কিছু করবেন না। দু হাজার ছাব্বিশের আগে এই ছবি চলে আসবার জন্য তৃণমূলের তো সবাই মিলে অপরাধ ঘটায়, কিন্তু যতক্ষণ না মিডিয়ার সামনে চলে আসে বা কারুর মোবাইলে সেই ভিডিও না ছড়িয়ে পড়ে ততক্ষণ অবধি তারা মিডিয়াতে কিছু বলেন না। এবং যেটাই বলেন সেটা হচ্ছে তড়িঘড়ি এটাকে চাপা দিয়ে দেওয়া যায় কি করে। এই জয় যদি দেখতে পাওয়া যায়, তৃণমূলের ভোট কিন্তু কমেছে প্রায় দশ হাজার। আর যে পার্সেন্টেজের হিন্দুরা ভোট দিয়েছেন, ভোট দিতে বেরিয়েছেন, তাদের এইট্টি পার্সেন্ট ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে। আপনারা যতই পরিষ্কার হিন্দু মুসলমান ভুলে যান বলবেন, ততই হিন্দু মুসলমান মনে করাবে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, বামেরা যে সর্বনাশটা পশ্চিমবঙ্গের মানুষের ওপরে করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গিয়ে বিজেপিকে আটকে, তারা কালীগঞ্জে প্রমাণিত হয়ে গেছে যে কোন জায়গায় নিজেদের সর্বনাশটা করেছে এবং পশ্চিমবঙ্গের লুঠেরাদের বাঁচাতে এবং জেতাতে কি কি কাণ্ড কারখানা করছে। দেখে নিন না, আরজি করে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে স্লোগান দেয়নি। স্বাস্থ্য সচিব, পুলিশের কমিশনার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই চলেন তাদের পদত্যাগ চেয়েছেন, কিন্তু যাদের জন্য অভয়া তিলোত্তমার পরিকল্পিত ঘৃণ্য হত্যাকাণ্ড হলো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সব মানুষ আঙুল তুলছে, তার বিরুদ্ধে কিন্তু সিপিএমের বাম এবং অতিবামরা স্লোগান দিচ্ছে না, খেলা তাদের কপালে দুঃখ আছে
মুসলিম মেয়ের ওপর এত বড় একটা আঘাত নেমে এলো, সেই সব পরিবারটা একেবারে মানে ভেঙে চুরে তছনছ হয়ে গেল, সেই মায়ের বুক ফাটা কান্না। আজকে দাঁড়িয়ে কি মুসলিম সমাজের চোখ খুলবে? ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি তার কোনো প্রভাব আমরা দেখতে পাবো?
না। অবশ্যই প্রভাব দেখতে পাবেন, কিন্তু কেন আমাদের রাজ্যে যখন হিন্দু নারীদের ওপরে পুলিশের নির্বাক হয়ে থাকা, ক্রিমিনালদের আড়াল করা, সত্যকে চেপে দেওয়ার জন্য একের পর এক, সেটা হাঁসখালি হোক আরজি কর হোক, যখন ঘটনা ঘটেছে তখন সত্যিই কোনো মুসলমান সমাজের মানুষ মানবিকতাকে অগ্রাধিকার দিয়ে কোনোদিন মুসলমান সমাজ কিন্তু এই ঘটনার নিন্দা করেনি। কারণ প্রত্যেকটা ঘটনার সঙ্গেই তৃণমূল জড়িয়ে। মুসলমান সমাজের দুর্বলতা, মুসলমান সমাজের সর্বনাশ মুসলমান সমাজের লোকজনই করে। কারণ তারা অধিকাংশই পড়াশোনা করতে চায় না। পড়াশোনা না করতে পারার দরুন তারা দেখবেন স্কুল কলেজে পাঠাবার থেকে মাদ্রাসায় পাঠায়। মাদ্রাসায় কি শেখানো হয়? ধর্মীয় পড়াশোনা। ধর্মীয় পড়াশোনা করে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা চাকুরিজীবী হয়ে তার নিজের সমাজ বা সম্প্রদায়ের উন্নতি করতে পারে আর্থিকভাবে বা সামাজিকভাবে? একদম নয়। কিন্তু যে মুসলমান সমাজ শিক্ষক হতে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তারা তো পুলিশের লাঠি খেয়ে রক্তাক্ত হয়। এই তো কদিন আগে বিকাশ ভবনের সামনে দেখিনি যে যে যোগ্য শিক্ষকেরা, যাদের মধ্যে হিন্দুদের সঙ্গে সঙ্গে আমাদের মুসলমান ভাই বোনেরা ছিল, তাদের মাথা ফেটেছে। সেটা নিয়ে একজন মুসলমান সমাজের লোকজন ছিছি নিন্দা করেছে। মুসলমান সমাজ যা চাল ডাল, চাকরি, আবাস, প্রাণ এই তামান্না খাতুনদের মতো লুট করছে, রক্তাক্ত করছে আমার যোগ্য মুসলমান ভাই যারা চাকরি হারিয়েছেন, বোনেরা যারা পুলিশের মার খেয়েছেন, বিকাশ ভবনের সামনে রক্তাক্ত হয়েছেন, তারা কি ভোট দেবে নাকি?
শাসক দলের পক্ষ থেকে তো দোষারোপ করা হচ্ছে তামান্না খাতুনের মৃত্যুর জন্য দোষারোপ করা হচ্ছে বিজেপিকেই, কারণ শাসক দলের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন যে আমাদের সন্দেহ হয়েছে যে আমাদের তৃণমূলের মিছিল যাচ্ছিল, তার পেছনে বিজেপির লোকেরা ছিল, তারাই বোমাটা ছুঁড়েছে, তাদের কাছে তো বোমার আড়ত রয়েছে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমাদের যারা শ্রদ্ধেয় দর্শক রয়েছেন আপনাদের campaigncallingmedia, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে এই তৃণমূলের শ্রদ্ধেয় নেতা বিজেপিতে যিনি ছিলেন একটা সময়, লাথি খেয়ে কচু বনে পড়ে যেতে হয়েছিল, পাবলিকের লাথি খেয়ে। কচু বন খুব মারাত্মক জায়গা, কচুর রস খুব মারাত্মক, যেখানেই লাগে আজীবন চুলকয়। আমার মনে হয় জয়প্রকাশ বাবুর উচিত যে কোনো ডার্মাটোলজিস্ট, মানে চর্মরোগ বিশেষজ্ঞ, তাদের সঙ্গে আলোচনা করে এই চুলকুনির অসুখটাকে সারিয়ে ফেলা। আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনার চুলকুনি সেরে গেলে দেখবেন উনি অন্য কথা বলছেন, আর মিথ্যে কথা বলছেন না তৃণমূলের সিলেবাসে।
না, কিন্তু তৃণমূলের তো যে কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের যে জয়টা হলো, বিজেপির থেকে তো ব্যবধানটা অনেকটাই বেশি।
এটা স্বাভাবিক।
স্বাভাবিকই তো, তাই তো আমি বললাম ষাট শতাংশ প্রায় মুসলমান জনসংখ্যা সেখানে। যে মুসলমান সমাজকে দুধেল গাই বা গরু বলে মমতা বন্দ্যোপাধ্যায়, যে দল তাদের ছোট করে, যে দল তাদের চাকরি বাকরি না দিয়ে অবৈধ কাজে ঢুকিয়ে দিচ্ছে, যে দল তৃণমূল দল তাদেরকে ওয়াকফ আইনের নামে আন্দোলন করতে গিয়ে হিন্দু মারাচ্ছে মুর্শিদাবাদে, আমি বলছি না, হাইকোর্টের রিপোর্ট বলছে। সেই দল যখন মুসলমান সম্প্রদায়ের হাতে গুলি, বোম, বন্দুক, দু নম্বরই রোজগার তুলে দিচ্ছে, এবং কালীগঞ্জ বিধানসভায় যে মুসলমান সম্প্রদায় ষাট শতাংশ তারা তৃণমূলকেই ভোট দিচ্ছে, তো তারা জিতবেন তো আমরা জানতাম। কিন্তু হিন্দুদের সেখানে ভোটের রেশিও বেরিয়েছে। হিন্দু জনসংখ্যা যারা এই বোম বন্দুকের পরে তৃণমূলের বোমের আঘাতে মুসলমান সমাজ অধ্যুষিত বিধানসভায় মুসলমান বোন মরে যাচ্ছে, একটা ছোট তামান্না খাতুন, সেখানে হিন্দুরা বেরিয়ে এসে চল্লিশ শতাংশ ভোট দিলেও তৃণমূলই জিতত। কারণ মুসলমানরা অন্ধ হয়ে চোখ বন্ধ করে নিজেদের সমাজের বোন মেরে যাওয়ার পরেও একজন কেউ রাস্তায় নেমেছে, এরা তো নিজেরাই নিজেদের ক্ষতি চায়। আপনারা পাকিস্তানে দেখেননি মুসলমান উগ্রবাদীরা মসজিদে ঢুকে মানুষ মারছে, মুসলমান বাচ্চাদের গুলি করে করে মারছে, আপনারা দেখেননি? এটা তো রক্তপাত চায়, যারা নিজেদের ধর্মের মানুষকেও মারে, শুধু হিন্দুদের নয়। যতদিন পশ্চিমবঙ্গে এই রাজনৈতিক দলটা ক্ষমতায় থাকবে এই ঘটনা ঘটবে। দুর্ভাগ্যজনক যে মুসলমান সম্প্রদায় যেমন হিন্দু মেয়েগুলো যদি এখানে যতবার মরেছে একটা কথাও ফেসবুকে লেখেনি, আজকে যখন তামান্না খাতুন তাদের বাড়ির মেয়েকে তৃণমূল এমন বিজয়োল্লাস করছে, বিজয় মিছিল করছে, বোম মারছে, আজও তারা চুপ করে আছে। যারা চুপ করে আছে তাদের ঘরে বোম কিন্তু পড়বে, এবং তাদের যখন যেদিন মা বোনেরা মরবে সেদিন সবাই সব পুরো সমাজ চুপ করে থাকবে। কারা কথা বলছেন আমাদের মুসলমান বোন বোনটার জন্য? হিন্দুরা কথা বলছেন। তাকিয়ে দেখুন মুসলমান ভাইরা, যে যতই তৃণমূল আপনাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করুক, আপনারাই তৃণমূলকে প্রশ্রয় দিচ্ছেন। আপনাদেরই দোষ যে আপনার চোর, জোচ্চোর আর ক্রিমিনাল আর বোমবাজদের দিয়ে নিজেদের সর্বনাশ করছেন, নিজের সম্প্রদায়ের বোনের প্রাণটাও কেড়ে নিলেন, এখনো চুপ করে আছেন। এত টাকার লোভ আপনাদের, বা ভাই।
বাম কংগ্রেস তাদের নিজেদের ভোট নাকি মোটামুটি ধরে রাখতে পারলেও বিজেপির হিন্দু ভোটের একটা বড় অংশ তৃণমূলের কাছে চলে গেছে এবং শুভেন্দু অধিকারীর উগ্র এবং বিকৃত হিন্দুত্ববাদ নাকি বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা তারা মানে প্রত্যাখ্যান করেছেন। জয় জগন্নাথ এমন কথা বলছেন দেবাংশু ভট্টাচার্য, কি বলবেন?
দেখুন, একটা কথা আমি বলি, কেউ জয় জগন্নাথ আর কেউ ভয় জগন্নাথ।
দেবাংশু কুণাল ঘোষের সঙ্গে মেশে, এটাই ওর পরিচয় হয়ে দাঁড়িয়েছে। ফলত ওর মুখ দিয়ে এই সমস্ত আজগুবি কথা যে বেরোয়, তা ওর বাড়ির লোকেরাও জেনেও কষ্ট পেয়ে চুপ করে গেছে। আপনি এমন একজন বিশেষজ্ঞের কথা বললেন যিনি অগাধ ভোটে ঘুমোবার জন্য হেরেছেন। আমি না, তার দলনেত্রী বলেন। আমার খারাপ লেগেছে, আমি দেবাংশুর পাশে দাঁড়িয়েছি ঘুম ভাঙাতে। তা কেন এই সমস্ত বালখিল্য কথাবার্তা বলা লোকজনের কথা কোট করছেন? পশ্চিমবঙ্গবাসী জানে এই রাজ্যে চোর কারা, এই রাজ্যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, আদিবাসী মানুষদের সর্বনাশ কারা করেছেন, চুরি কারা করছেন। চোরেদের কথা শুনবো আমরা? আপনারা চোরেদের কথা কোট করছেন, কি দুর্ভাগ্য আপনাদের, আমাদেরও বলতে হচ্ছে, আর জনগণেরও কি দুর্ভাগ্য, চোরেদের উক্তি শুনতে হচ্ছে। ফালতু কথাবার্তা যত সব। দেবাংশু ছেলে ভালো, আমিও সুন্দর সাংসারিক জীবন কামনা করি।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই যে এতদিন পর্যন্ত আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কুলগুলো, সরকারি স্কুলগুলো, তাতে বই হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী পড়তাম বা ক্ষুদিরাম বসুর জীবনী পড়তাম অথবা রবীন্দ্রনাথের লেখা, শরৎচন্দ্রের লেখা পড়তাম, পড়ে সমৃদ্ধ হতাম। কিন্তু এখন নতুন ফতোয়া জারি হয়েছে যে নতুন পশ্চিমবঙ্গ সরকারের যে কটা সরকারি স্কুল আছে সেখানে অন্যান্য বিভিন্ন বইয়ের সঙ্গে বুক লিস্টে মুখ্যমন্ত্রীর রচনা করা বইও রয়েছে এবং সেই বইগুলো পাঠ করানো বা সেই বইগুলো স্কুলের লিস্টের মধ্যে রাখাটা বাধ্যতামূলক। এটা কিভাবে প্রভাব ফেলতে পারে আমাদের ছাত্রছাত্রীদের ওপর?
ঠিকই আছে, এই সরকার থাকলে এরপর আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর বই আসবে। আমাদের স্কুলের লাইব্রেরিতে পড়বার জন্য মুখ্যমন্ত্রীর লেখা বই, তিনি কবে লেখক হলেন আমরা কেউই জানি না। লিখলেই তো লেখক হওয়া যায় না, তার একটা মান থাকতে হয়। এতদিন আমরা স্কুলের লাইব্রেরিতে রবীন্দ্র, নজরুল, সুনীল গঙ্গোপাধ্যায়, জীবনানন্দ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বুদ্ধদেব গুহ, তাদের বই আমরা পড়ে এসেছি। আরও গুণী গুণী লেখকের বই আমরা পড়ে এসেছি। এই সরকার এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, যা আমি কোনো ভদ্রলোকের বাড়ির র্যাকে কোনোদিন দেখতে পাইনি। ইভেন আমাদের যে দর্শক শ্রোতারা এই কথাগুলো শুনছেন, তিনি তৃণমূল করলেও তার বাড়িতে এই বই কিন্তু সাজানো নেই, মমতা বন্দ্যোপাধ্যায় লেখা বই। কারণ এই বই যদি কেউ পড়ে ফেলে বাড়ির বাচ্চারা, তারা কি হতে পারে তারা সেটা জানেন। সেই বই বাধ্যতামূলকভাবে করা হচ্ছে, এই বইয়ের বিক্রি বাড়ানো হচ্ছে। এখানে ব্ল্যাক মানি হোয়াইট করবার একটা বড় অঙ্ক আছে, টাকার রয়্যালিটির অঙ্ক আছে। মুখ্যমন্ত্রী মাইনে নেন না, এই টাকা তাহলে ঘুরে কিভাবে ঢুকবে কার অ্যাকাউন্টে, হিসেবটা বুঝে নিন। সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর ইনকাম বাড়ানো হচ্ছে। এরপর আস্তে আস্তে আর কয়েকদিনের মধ্যে আমরা এই সরকারটাকে রেখে দিলে রবীন্দ্রনাথের বইও পাবো না। তখন কুণাল ঘোষ জেল জীবন সমগ্র পড়ানো হবে। এরপর দিন আসছে এই তৃণমূল সরকার থাকলে অনুব্রত গালিঞ্জলি, সেই বইয়ের অপেক্ষায় রয়েছি। আমরা সর্বনাশের দিকে আরও এগিয়ে যাচ্ছি, নিন্দার ভাষা নেই। শিরদাঁড়া বেচে দেওয়া আমাদের রাজ্যের যারা বুদ্ধিজীবী রয়েছেন, শিক্ষা জগতের মানুষ, সংস্কৃতি জগতের মানুষ, তারা চুপ করে আছেন, লজ্জা লাগছে দেখে, আর কিচ্ছু বলার নেই। যদি তৃণমূলের অফিসে এটা বাধ্যতামূলক করানো হতো, তৃণমূলের যে কোনো সভা হবার আগে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এটা বলে সভা শুরু হবে, মেনে নেওয়া যেত। তাদের ছাগল তারা লেজে কাটবেন না, গলায় কাটবেন না, ঠ্যাঙে কাটবেন, তাদের ইচ্ছা। কিন্তু সারা পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ শিক্ষা দীক্ষায় পড়াশোনাতে সারা ভারতবর্ষের কাছে উদাহরণ ছিল, সেখানে বাধ্যতামূলক করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় লেখা সেটা পড়ানো হবেই, বাচ্চাদের সর্বনাশ করানো হবে। একে তো স্কুলে ভুয়ো শিক্ষক দিয়ে শিক্ষা সর্বনাশ করে দেওয়া হয়েছে, যাদের চাকরি তৃণমূল টাকার বিনিময়ে চুরি করেছে সেই শিক্ষকদের, হিন্দু মুসলমান যারাই যে ধর্মের হোক না কেন, শিক্ষকদের মেরে রক্তাক্ত করে দিয়ে আমরা যে শিক্ষার বিরুদ্ধে সেটা প্রমাণ করেছেন। কফিনের শেষ পেরেক মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাঞ্জলি, এরপর আসতে চলেছে, দেখবেন যুক্ত হবে কুণাল কুণাল ঘোষের জেলাঞ্জলি পড়ানো হবে, আর তারপর অনুব্রত মণ্ডলের গালিঞ্জলি। ব্যাস, ষোলোকলা পূর্ণ, আমরা খতম। ভারতবর্ষ থেকে লোকেরা টিকিট কেটে পশ্চিমবঙ্গে আমাদের আর মানুষ ভাববে না, চিড়িয়াখানা থাকা প্রাণীর মতো ভাববে। কারণ যেভাবে আমরা সিঁড়িদাঁড়া বিক্রি বিক্রি করে দিয়ে চুপ করে বসে দেখছি, আমাদের টিকিট কেটে দেখতে আসবে, ঘৃণা লাগছে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আমরা সবাই অধিকাংশই কিন্তু এই ঘটনাটাকে ঘৃণার চোখেই দেখছি।
ডক্টর ব্যানার্জি নিজে আমাদের ক্যাম্পেইন কলিং মিডিয়ার ক্যামেরার সামনে স্বীকার করেছেন যে তার ওপর ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছিল এবং তিনি ভারতীয় নাগরিক নন, ব্রিটিশ নাগরিক, এবং সেই হিসেবে তিনি তার উপযুক্ত ব্যবস্থাও নেবেন এই সরকারের বিরুদ্ধে। আমার আপনার কাছে একটাই প্রশ্ন যে আমাদের দেশে বা আমাদের দেশে যে আইন চলছে সেই আইনের বিরুদ্ধে একটা আইন কি আমাদের রাজ্যে তৈরি হচ্ছে? মানে আমরা কি এখন সেই ব্রিটিশ জমানার উনিশশো উনিশ সালের রাওলাট আইনের মধ্যে বসে রয়েছি এই পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে? আপনার কি তাই মনে হয়?
আমার কেন পশ্চিমবঙ্গের সব মানুষেরই মনে হয় অক্সফোর্ড ডেকেছে বলে মিথ্যেভাবে কেলগের প্রাইভেট কলেজের ক্যান্টিনে ক্যান্টিনে চেয়ার টেবিল ছড়িয়ে যেখানে লোকে খায় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সভা করা হয়েছিল, এবং যেখানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সঙ্গে নারীর টান, রক্তের টান, বা যারা চেনেন জানেন ভালোবাসেন, অভয়া বা তিলোত্তমা পরিকল্পিত হত্যায় রাজ্য সরকারের কিভাবে হাত ছিল এটা জানবার পর সারা পৃথিবী রাত জেগেছিল, প্রতিবাদ করেছিল। তো ফলত সেখানে প্রচুর মানুষ কিছু কর্কশ সত্যি প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলেছিলেন।
যে এই অন্যায়ের শেষ কোথায়, বা তিনি কোন বন্দোবস্ত নিচ্ছেন না কেন, আগে থেকেই বলে দিচ্ছেন কি অপরাধী, তথ্য প্রমাণ লোপাট হলো কেন পুলিশকে দিয়ে। এই প্রশ্ন যারা যারাই করেছিলেন সেখানে ঘাবড়ে গিয়েছিলেন তারা। তিনি বঙ্গ সন্তান, ভবানীপুরে বাড়ি, কিন্তু ইউকে নাগরিক, এই দেশের নয়। তাকে চিহ্নিত করে রেখে দিয়েছিল এবং তিনি যখন তার মায়ের সঙ্গে দেখা করবার জন্যই ভবানীপুরে ফেরেন, কেন তিনি মুখ্যমন্ত্রীকে এমন প্রশ্ন করেছেন যার উত্তর মুখ্যমন্ত্রীর কাছে নেই, এবং তিনি যা যা মিথ্যে কথা বলছিলেন ওই দেশের মাটিতে দাঁড়িয়ে তার মিথ্যে ধরা পড়ে যাচ্ছিল। এই রাগটা তৃণমূলের ছিল। ফলত তারা সরকারিভাবে অকারণ একজন ডাক্তারকে হেনস্থা করা এবং তার সঙ্গে দেখা করতে যাওয়া একজন কেন্দ্রীয় মন্ত্রী sukantamajumdar শুধু বিজেপির সভাপতি তো নয়, রাজ্য সভাপতি তো নয়, তিনি একজন ডক্টরেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুছে দেওয়া ডক্টরেট নয়, বোটানির একজন ডক্টরেট অধ্যাপক যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে আইন কানুনে তোয়াক্কা না করে, এখানে তো শাসকের আইন চলে, পুলিশকে মানুষ নিধনের সত্যর মুখ বন্ধ করবার বল প্রয়োগ করা হয় এবং না হলে সেই পুলিশের ট্রান্সফার হয়ে যায়। তারাও জেনে বুঝে নিজের ট্রান্সফার আটকাবার জন্য বা প্রমোশনের লোভে এই অন্যায়গুলো করেন ওপর মহলের কিছু আইপিএস পুলিশ কর্তাদের নির্দেশে। ভারতবর্ষের কাছে তো মাথা হেঁট হয়ে গেছে পশ্চিমবঙ্গের সব মানুষের, জাস্ট এই তৃণমূল সরকারের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী হয়ে কিছু কথাবার্তা বলছেন, তার দলের লোকেরা মিথ্যাবাদী, কিছু মিথ্যা প্রচার করছেন, সে বিষয়ে যারাই প্রশ্ন তুলবে, আঙুল তুলবে, এই রাজ্যের মাটিতে হোক বিদেশে হোক যেখানেই হোক না কেন, তাদের মুখোশ খসে গেলেই তারা তাদের ক্রিমিনাল বা পুলিশ দিয়ে তাদের মারবে, ধরবে যে এই দেশের আইন বিরুদ্ধ। এমন করে এরা বাঁচতে পারবে না, জেলে এদের যেতেই হবে।
এই ঘটনার পরেই কিন্তু sukantamajumdar তিনি মানে উত্তেজনার বশে তিনি বলে ফেলেছিলেন যে আইনের মানে এইখানে যে আইন চলছে, যাতে যেটাকে আপনি এক্ষুনি শাসকের আইন বলেন, তার সঙ্গে যৌনকর্মীদের তুলনা করে ফেলেছিলেন এবং এরপরেই বিস্ফোরণ ঘটে তৃণমূলের পক্ষ থেকে বড়তলা থানায় অভিযোগ দায়ের করা হয় সুকান্ত মজুমদারের নামে। এ বিষয়ে কিছু বলবেন?
তুর ফালতু বিষয়। sukantamajumdar কি ভুল কথা বলেছে? একশো বার ঠিক কথা বলেছে। কি বলেছেন?
তিনি বলেছেন যে পরিষ্কার পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, যারা আমাদের সোনাগাছির মা বোন সেক্স ওয়ার্কার রয়েছেন তাদের মতো। ঠিকই তো বলেছেন, একশো বার ঠিক বলেছেন। আজকে সোনাগাছির যে মা বোনেরা রয়েছেন, যাদের জন্য তৃণমূল এখন কাঁদছে, শশী পাঁজা, কুণাল ঘোষ ঠোঁট ফুলিয়ে এমন কাঁদছেন যেন নিজের মা বোন সম্পর্কে বলা হয়েছে। তো ভাই, তাহলে নিজের মা বোনদের যদি হয় বাড়িতে তুলে আনছো না কেন তাদের? আজকে সোনাগাছির যে মায়েরা বোনেরা যারা রয়েছেন, তাদের যন্ত্রণার জীবন যে দুর্দশায় রয়েছে, যে কষ্টে রয়েছে, তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গের আইন যে সেই দুর্দশায় সেই কষ্টে রয়েছে, এটা তো ধ্রুব সত্য, সব মানুষ জানে, তৃণমূলও জানে। sukantamajumdar ব্যাখ্যা করেছেন কিভাবে সোনাগাছির মা বোনেরা কতটা দুঃখ দুর্দশার মধ্যে রয়েছেন। ঠিক যেমন পশ্চিমবঙ্গের আইন কানুন তৃণমূলের হাতে যন্ত্রণা এবং দুর্দশায় রয়েছে, তিনি তো দারুণ ব্যাখ্যা করেছেন। যতদিন না তৃণমূল ক্ষমতা থেকে যাবে, আমাদের সোনাগাছির যারা মা বোনেরা রয়েছেন তাদের জীবনযাপনের কোনো উন্নতি ঘটবে না। শুধুমাত্র তারা তৃণমূলের ভোটার হিসেবেই মুরগি হবেন, মুসলমান সম্প্রদায়কে যেভাবে করেন দুর্দশা কাটবে না। ঠিক তেমনই যতদিন তৃণমূল শাসন ক্ষমতায় থাকবে এই রাজ্যের, যা আমাদের দেশের সংবিধান আইনে লেখা রয়েছে সেটাকে পাল্টে দিয়ে যা খুশি তাই একটা আইন করা হবে, সেই কথাই বলেছেন ডক্টর sukantamajumdar, পড়াশোনা করা একজন শিক্ষিত মানুষ। আমার মনে হয় যে ডক্টর শশী পাঁজার কাছ থেকে তো অন্তত কুণাল ঘোষের কাছ থেকে এই ধরনের পাগলামি, অসচেতন আচরণ আমি এক্সপেক্ট করি। কিন্তু নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার কাছ থেকে, যিনি অজিত পাঁজার মতো শ্রদ্ধেয় নেতার বাড়ি থেকে আসা একজন গুণী শিক্ষিত মানুষ, তার কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। যদি সোনাগাছির মা বোনদের জন্য আপনাদের এত দুঃখ দুর্দশা থাকে, তো তাহলে আপনারা তাদের সঙ্গে সময় কাটান না কেন? কেন তাদের বাড়িতে নিয়ে এসে অন্তত সপ্তাহে একদিন নতুন জামা কাপড় দেওয়া, নিজেদের পরিবারের সঙ্গে সময় কাটানো, বা পুরো পরিবার মিলে সোনাগাছিতে এই মা বোনেদের সঙ্গে সময় কাটানো, বা তাদেরকে আপনাদের বাড়িতে নিয়ে এসে রেখে দিয়ে তাদেরকে একটু দুঃখ দুর্দশা মোচন করতে পারেন না?
শেষ প্রশ্ন করব যে ঘাটাল মাস্টার প্ল্যান করার স্বপ্ন দেখিয়েই কিন্তু আমাদের তারকা সাংসদ দেব দীপক অধিকারী তিনি জিতে এসেছিলেন সাংসদ হিসাবে ঘাটালের মানুষের ভোট পেয়ে। অথচ আজকে ঘাটালের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বন্যায় মানুষের ঘরবাড়ি ডুবে যাচ্ছে, তাদের প্রাত্যহিক কাজকর্ম সমস্ত বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজ সব কিছু বন্ধ, এবং তাদের একমাত্র ভরসা হচ্ছে ত্রাণ। অথচ দীপক অধিকারী এবং বা দেব যিনি মানে যার কথাই আমরা বলছি, তিনি আজ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যানের একটাও ইট গাঁথতে পারলেন না এবং এই নিয়ে কিন্তু বিজেপিও কটাক্ষ করতে ছাড়ছে না। তাহলে কি হতে পারে, মানে এর পরে ছাব্বিশে এই ঘাটাল মাস্টার প্ল্যান কি আবার কাজ করবে, নাকি এবারে সেই মানে এই ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ভোট পাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে?
দেখুন, আমি একটাই জিনিস কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ভাই বন্ধু সহকর্মী দেবকে মানুষজন চেনে জানে বা ভালোবাসে তার কাজের জন্য। তৃণমূল বা কোনো রাজনৈতিক দল করবার জন্য তার পরিচয়, পরিচিতি বা ভালোবাসা মানুষের কাছে তৈরি হয়নি, আমাদের কারোরই নয়। কোনো রাজনৈতিক দল আমাদেরকে পরিচয় পরিচিতি দেয়নি, দেয় না। তৃণমূলের ক্ষেত্রে বলতে পারো বেশি করে এমএলএ এমপি তৈরি হয়েছে, সেটা রচনা দেবী থেকে শুরু করে সায়নী ঘোষ, জুন মালিয়া বলুন, শতাব্দী রায় বলুন, দেব বলুন, তাদের একটা স্বপ্ন দেখানো হয়েছিল তাদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে রাজ চক্রবর্তী, তারা জিতেছেন শুধুমাত্র তৃণমূলের জন্য নয়, ব্যক্তিগত ক্যারিশমায়। মানুষ তাদের এত ভালোবাসা দিয়েছে, এত পুরস্কার দিয়েছে, এতটা অর্থ দিয়েছে, কে দিয়েছে? সাধারণ মানুষ। তো তাহলে সেই বস্তুটার থেকে যে সাধারণ মানুষ তাদের এত ভালোবাসাটা দিল, আর সেই সাধারণ মানুষ জলে ডুবে রয়েছে। দেব কি এটা চায়? দেব এই ধরনের মিথ্যে কথাতে অভ্যস্ত? একদমই না। তিনি যে রাজনৈতিক দল করেন সেই দলের নিয়মটাই হচ্ছে চুরি করো বা চুরিকে দেখে সাপোর্ট করো বা অন্যায়কে দেখে মুখ বন্ধ করে থাকো। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে নিজেই জাঁতাকলের মধ্যে পড়ে গেছেন দেব বা অন্যান্য যারা আমার ফিল্ম ইন্ডাস্ট্রি সহকর্মীরা রয়েছেন, যারা তৃণমূলে রয়েছেন, তারা বেরিয়ে আসবার চেষ্টা করছেন। কেন বেরোতে পারছে না তারা বলতে পারবেন। যতদিন ওখানে তারা থাকবেন, এরাই তো দেবের সময় প্রচার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র টাকা না দিক আমরা টাকা দেব, এই কথা তো বলেছিলেন, প্রচার করেছিলেন এবং মানুষের ভোট নিয়েছিলেন। নিয়ম কি? এই ধরনের বড় কোনো কাজ করতে গেলে মাস্টার প্ল্যানের টাকা কেন্দ্র সরকার তখনই পাঠিয়ে দেবে যখন প্রাইমারি কাজটা রাজ্যকে করতে হবে। কি? বাঁধ নির্মাণ, পাকাপাকি এলাকা সংস্কার করা। কখন হবে? যখন এলাকার মানুষজনকে রাজ্য সরকার নদীর পাড় থেকে সরিয়ে তাদের বিকল্প জায়গায় বসতির জন্য তুলে নিয়ে যাবেন, তবেই তো নদীর পাড় ফাঁকা হবে, তবেই তো সেন্ট্রাল গভর্নমেন্ট ওই নদীর পাড় বানাবার জন্য টাকা পয়সা সাহায্য পাঠাবার শুরু করবেন। প্রথম ধাপটাই তো তৃণমূল সরকার করে দেয়নি দেবকে।
তো ফলত কেন্দ্র সরকার টাকা পাঠাবে কিসের ভিত্তিতে? তুমি মানুষজনই সরাওনি নদীর পাড় থেকে। আমি যে টাকা পাঠাবো সেই টাকা নিয়ে তোমরা চুরি করবে, যে সরকারি ফান্ডে থাকবে? আমার মনে হয় যে দেবের বিবেচনা করে দেখা উচিত যে তৃণমূলের মিথ্যাচার যেটা চলছে, যেটাকে নিয়ে তাকে বারবার চলতে হচ্ছে, যে কারণে অকারণ বেশ কিছু মানুষ তার সমালোচনা করছে, একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে এই কাদাগুলো তার গায়ে মাখা উচিত নাকি তার এমপি পদ ছেড়ে দেওয়া উচিত? তিনি ছাড়বো ছাড়বো করেন কিন্তু ছাড়তে পারেন না কেন, এটা তাকে বলতে হবে। তিনি আমার সহকর্মী, আমরা সবাই একসঙ্গে কাজ করি, যে যা রাজনৈতিক দল করি করি, কাজ করার জায়গা তো একটাই, যেমন একটা অফিস, একটা আদালত, একটা বাজার, সেখানে সব রাজনৈতিক দল মতের পথের লোকেরা কেউ ক্রেতা কেউ বিক্রেতা। ও বিজেপি করে তো আমি ওর থেকে আলু কিনবো না, ও পটল বেচছে তৃণমূল তো আমি আজকে পটলের তরকারি করব না, সিপিএম আলু বিক্রি করছে আজ আলু ভাতে হবে না, এরম তো হয় না। তো আমরা কাজ করি, কাজ করবার সময় আমাদের কারোর সঙ্গে কোনো কোনো রাজনৈতিক আলোচনা হয় না। কিন্তু আমার নিজের মনে হয়েছে যে তার যে সুনাম তৃণমূলের সঙ্গে জড়িয়ে থাকবার জন্যেই কিন্তু কোথাও কোথাও বড়োভাবে তাকে অকারণ সমালোচনার শিকার হতে চল হচ্ছে। তিনি অত্যন্ত বুদ্ধিমান, তিনি ব্যক্তিগতভাবে একজন পূর্ণবয়স্ক মানুষ, বুদ্ধিমান মানুষ। সে আমার সহকর্মী হলেও সিনেমার জগতে বিবেচনা বোধ তার, তাকে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি আর তৃণমূলের এই চক্করে পড়ে তার নিজের সুনাম সেটা নষ্ট করবেন কি না, বা এই ফাঁদে আটকে পড়ে থাকবেন কি না। তিনিও জানেন, কিন্তু জানতে আর বাকি নেই, সবাই জানেন মিথ্যে। দেবকেও বলবো যে একটু ভেবে দেখতে।